মাগো আখি ঝরাও না গো, আমি গাইব বিজয়ের গান। মাগো আখি ঝরাও না গো, আমি গাইব বিজয়ের গান। ওরা আছে সুরে সুরে দেশের তরে যারা দিয়েছে প্রাণ। মাগো আখি ঝরাও না গো, আমি গাইব বিজয়ের গান। মাগো আখি ঝরাও না গো, আমি গাইব বিজয়ের গান। মাগো তোমার দামাল ছেলে রক্ত দিয়ে কিনেছে
অলরেডি আমি পঞ্চাশ মিনিট বাইক রাইড করে ফেলছি। তো পঞ্চাশ মিনিটে
তোমার
এর ভিতরে আমি দুইবার ব্রেক নিয়েছিলাম, যদিও দুইটা কল আসছিল আর কি ইম্পর্টেন্ট।
হতে তোমাকে সদা নির্ভর। মাগো তোমার দামাল ছেলে রক্ত দিয়ে কিনেছে বিজয়, তবু তোমার ক্ষতি কভু দেয়নি হতে, তোমাকে রেখেছে সদা নির্ভয়। ওরা থাকবে বেঁচে কোটি হৃদয় মাঝে, ভুলবো না কভু তাদের অবদান। মাগো আখি ঝরাও না গো, আমি গাইব বিজয়ের গান। মাগো আখি ঝরাও না গো, আমি গাইব বিজয়ের গান। মাগো
যমুনা সেতুর এই বিশ কিলো রাস্তার ভিতরে দশ কিলো রাস্তা সম্ভবত
মানায় না তো এমন
সিঙ্গেল ওয়েতে যাইতে হয় এবং রাস্তা সংস্করণের কাজ চলতেছে। মোটামুটি
তোমার মুখে মাগো হাসি ফোটাতে বিজয় এনেছি।
জ্যাম থাকে এখানে, বা ওই জায়গাটুকু একটু ঝুঁকিপূর্ণ বলতে পারেন। একটু সেফলি রাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
না তো খুশির দিন
আর আল্লাহর কাছে সর্বোচ্চ চাওয়া, আল্লাহ জানি সহি সালামতে পৌঁছানোর তৌফিক দেয়।
মাগো হাসি ফোটাতে বিজয় এনেছি কিনে। মোরা প্রয়োজনে
আর
রক্ত দিব, লুটাতে দিব দেশের।
আজকে হচ্ছে সব থেকে রোমাঞ্চকর যে বিষয়টা, যে জীবনের ফার্স্ট মানে স্লো ট্যুর দিচ্ছি,
পাখি ছড়াও না গো, আমি গাইব বিজয়ের
যেটা এর আগে কখনোই দেই নাই। মানে একা একা যে রাইড করার অভিজ্ঞতাটুকু আসলে নেয়ার জন্যই মূলত আজকে একা যাচ্ছি।
পাখি।
তা নাহলে হয়তো সবাই জানেন যে আমার সাথে ছোট ভাই সুজন থাকে সবসময়। যে
বিরহের রাতে যদি দুঃখেরা এসে মনে করে দেয় যদি অতীতের কথা, বিষাদের সাথে যদি বুক ভেঙে আসে, মালিকের কাছে বলো সব নীরবতা।
ছোট ভাই সুজন সবসময় আমার সাথে থাকে। মানে ঢাকা সিটির ভিতরে আসলে যানজটে রাইড করাটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে থাকে।
বিরহের রাতে যদি দুঃখেরা এসে মনে করে দেয় যদি অতীতের কথা, বিষাদের সাথে যদি বুক ভেঙে আসে, মালিকের কাছে বলো সব নীরবতা।
তাড়াহুড়োর দরকার নাই, যতটুকু পারি সেফলি ড্রাইভ করার চেষ্টা করব। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যমুনা সেতুর আগে যে দশ কিলো রাস্তা, এই দশ কিলো রাস্তা সিঙ্গেল হয়ে, যেহেতু এখানে রাস্তায় সংস্করণের কাজ করতেছে, এই রাস্তাটুকু একটু ঝুঁকিপূর্ণ।
আনমনে কেঁদে দিও সুখ পাবে আল্লাহর নাম মুখে বলো হে মালিক, তোমাকে ভুলে থাকা যাবে না খানি।
তো যারা দিনে বা রাতে বাইক রাইড করবেন
আল্লাহর নাম মুখে বলো হে মালিক, তোমাকে ভুলে থাকা যাবে না খানি।
অবশ্যই
মুখ খুলে বলে দাও গুনাহের পথ ভুলে চলে গেছে কত বহুদূর, কত কত মহাজালে অঙ্কিত মন, থেমে গেছে মহাকালে নেক পাটাতন।
এই বিষয়গুলো খেয়াল করে রাইড করার চেষ্টা করবেন। এই বিষয়গুলো খেয়াল করে রাইড করার চেষ্টা করবেন যাতে করে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
মুখ খুলে বলে দাও গুনাহের ঘর, পথ ভুলে চলে গেছে কত বহুদূর, কত কত মহাজালে অঙ্কিত মন, থেমে গেছে মহাকালে নেক পাটাতন। এ যেন আমার তোমাকে যায় ছাড়ি, খানিকে ভুলে যায় হৃদয়ার দি, তোমাকে ভুলে থাকা যাবে না খানিক। আল্লাহর নাম মুখে বলো হে মালিক, তোমাকে ভুলে থাকা যাবে না খানিক। অপরাধী আদালতে আজ অনুতাপে, চোখ জলে ক্ষমা চায় খুব পরিতাপে, হাহাকারে কেঁদে হয় আজ নিরালায়, পরকাল ভেবে আজ তবু ক্ষমা চাই। অপরাধী আদালতে আজ অনুতাপে, চোখ জলে ক্ষমা চায় খুব পরিতাপে, হাহাকারে কেঁদে হয় আজ নিরালায়, পরকাল ভেবে আজ তব ক্ষমা চাই। কে তারাবে মহাদুঃখ বেদনার যত সুখ, হাসরের দিনে যদি ছুটে চারিদিক, তোমাকে ভুলে থাকা যাবে না খানিক।
তো বন্ধুরা, দেখতে থাকুন এবং শুনতে থাকুন নাশিদ ফিল্মের আনরিলিজ করা সব ইসলামী সঙ্গীতগুলো।
আল্লাহর নাম মুখে বলো হে মালিক, তোমাকে ভুলে থাকা যাবে না খানিক।
কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত যুগ যুগ কেটে যাবে কত বছর, কেউ এসে রাখবে না কারো যে খবর। কত যুগ যুগ কেটে যাবে কত বছর, কেউ এসে রাখবে না কারো যে খবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। মাল সামানা নাই রে কিছু রাখে না খেয়াল, চারদিকেতে ঘেরা শুধু মাটির দেয়াল। নাই রে বাতি নাই রে সাথী নাই রে ভেদাভেদ, দম্ভ হবে গর্ব তোমার চূর্ণ হবে যে। মাল সামানা নাই রে কিছু রাখে না খেয়াল, চারদিকেতে ঘেরা শুধু মাটির দেয়াল। নাই রে বাতি নাই রে সাথী নাই রে ভেদাভেদ, দম্ভ হবে গর্ব তোমার চূর্ণ হবে যে।
এভাবে কেটে যাবে কত রাতে দিন, কত রাত কেটে গেছে হয় না তো ভোর। শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর, কত রাত কেটে গেছে হয় না তো ভোর। শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর।
আজরাইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ। রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ? আজরাইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ। রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ? হায় রে মানুষ, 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 হায় রে মানুষ। আজরাইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ। রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ? আজরাইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ। রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ? অর্থ সম্পদ আছে বলেই ক্ষমতার মিছে বড়াই, দম ফুরালে সবই শূন্য, মিছে ভবের লড়াই। অর্থ সম্পদ আছে বলেই ক্ষমতার মিছে বড়াই, দম ফুরালে সবই শূন্য, মিছে ভবের লড়াই। নাম খেতে সম্পদের খুশ, রঙ্গ ভবে হইলা বেহুশ। কোথায় তুমি দিবে রে ঘুষ, কোথায় তুমি দিবে রে ঘুষ? আজরাইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ। রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ? আজরাইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ, রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দেবে রে ঘুষ? ফুল সজ্জা সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, পুণ্য ধর্মে না চলিয়া পাপ কর্মে লও দোষ। ফুল সজ্জা সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, পুণ্য ধর্মে না চলিয়া পাপ কর্মে লও দোষ।
আমি এর আগে এই রাস্তা দিয়ে বাইক নিয়ে কখনোই আসি নাই, আজকেই প্রথম আসলাম। এর আগে যতবার আসছি সব ওই বিরামপুর দিয়ে, মানে গোবিন্দগঞ্জ হয়ে দিনাজপুর হয়ে তারপরে বীরগঞ্জ ঢুকছি।
নাম খেতে সম্পদের খুশ, রঙ্গ ভবে হইলা বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ, কোথায় তুমি দিবে রে ঘুষ?
আর আজকে রংপুর দিয়ে ঢুকলাম।
আজ রইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ, রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ?
না, এদিকে আবার রাস্তা এই পর্যন্ত মোটামুটি ভালোই দেখতেছি।
আজ রইলে নিবে না ঘুষ, মরার আগে করো রে হুশ, রঙ্গ ভবে রইল বেহুশ, কোথায় তুমি দিবে রে ঘুষ?
ফোনটা বৃষ্টির সময় সামনে রাখছিলাম, তো দেখি পানি টানি ঢুকে কিনা।
কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই খবর।
অনেক ট্রাক যদি রাস্তায় চলে মাঝখান দিয়ে, মানে আমরা অনেক সময় মনে করি না যে ও হয়তো ওভারটেক করার জন্য হয়তো বা ইয়া করতেছে, কিন্তু না, এরকম না।
হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন।
ওভারটেক করার জন্য না, মূলত
কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই খবর।
মানে কাউকে সাইড দেবে না।
হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন।
বন্ধুরা, আর মাত্র চুয়াল্লিশ কিলো গুগল ম্যাপে দেখাচ্ছে।
মাল সামানা নাই রে কিছু, রাখে না খেয়াল, চারদিকে তে ঘেরা শুধু ওই মাটিরই দেয়াল।
যদি সব ঠিকঠাক থাকে পাঁচটা বাইশ বাজবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এ পর্যন্ত সহি সালামতে আনছে, আশা করি বাকিটুকু সহি সালামতে নিবে।
মাল সামানা নাই রে কিছু, রাখে না খেয়াল, চারদিকে তে ঘেরা শুধু ওই মাটিরই দেয়াল।
এই যে কোনো রকম সিগন্যাল নাই, সিগন্যাল ছাড়া সে
রে বাতি, নাই রে সাথী, নাই রে ভেদাভেদ, দম্ভ হবে গর্ভ তোমার চূর্ণ হবে যে যে।
তবে আপনারা হয়তো খেয়াল করছেন জানি না, আমাদের এদিকের ভ্যানগুলো দেখছেন মানে অন্যরকম। এটা অ- অটোই করছে কিন্তু, আমাদের গতানুগতিক যে অটোগুলো থাকে, এই যে হাতে ডান পাশে অটো দেখতেছেন, দুইটাই অটো। কি ও ভাই সিঙ্গেল টিঙ্গেল দেন না, আল্লাহর মানুষ রে ভাই,
কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই খবর।
মানে কিভাবে মানুষকে বুঝাবো আর বলেন।
হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই খবর।
প্রত্যেকটা বাইক হেলমেট নাই, নাম্বার প্লেট নাই।
হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন।
বৃষ্টির জন্য পুরো শরীরটা ভিজে গেছে, মানে রাস্তায় দুইবার ভিজছি এবং
এভাবেই কেটে যাবে কত রাত দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন।
রাস্তায় দুইবার ভিজছি এবং দুইবার শুকাইছে, আবার শুকাইতেছে।
এভাবেই কেটে যাবে কত রাত দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন।
জানি না ব্যাগের কাপড় টাপড় সবগুলো কি ভিজছে কিনা, যদিও ওয়াটারপ্রুফ ব্যাগ, আল্লাহই জানে কতটুকু কি।
নাই রে বাতি, নাই রে সাথী, নাই রে ভেদাভেদ, দম্ভ হবে গর্ভ তোমার চূর্ণ হবে যে যে। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই খবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই খবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরায়। আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরায়। আখেরাতে জয়ী করো এইটুকু চাওয়া, আখেরাতে জয়ী করো এইটুকু চাওয়া। তোমার করুণা হোক দুনিয়াতে পাওয়া, তোমার করুণা হোক দুনিয়াতে পাওয়া। আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরায়।
ভাই এটা দিয়ে খানসামা না?
আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরায়।
বন্ধুরা, অলরেডি আর মাত্র
আসুক যতই নেমে জীবনে আধার, হতাশার মেঘ দেখে পাবো না কো ভয়।
ষোলো কিলো রাস্তা বাকি আছে। তো সামনে যদি কোনো পাম্প পাই, তেলের পাম্প, তাহলে হয়তো তেল নিব, কারণ
আসুক যতই নেমে জীবনে আধার, হতাশার মেঘ দেখে পাবো না কো ভয়।
এক দাগ তেল আছে আর।
সুখ দুঃখ সবই তোমার দয়ায় উপহার, হাসি মুখে মেনে নেব জয় পরাজয়। দিন শেষে তোমার ওই গান হোক গাওয়া, তোমার করুণা হোক দুনিয়াতে পাওয়া, তোমার করুণা হোক দুনিয়াতে পাওয়া। আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরায়।
আসলে
আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরা।
বাইক শুধুমাত্র বাইক না, বাইক মানুষের আবেগ। কারণ
যেই পথে হাঁটি আমি সেই পথে তুমি, তুমি ছাড়া এ জীবন জানি মরুভূমি।
এর পেছনে অনেক খানসামা আর মাত্র দশ কিলো।
যেই পথে হাঁটি আমি সেই পথে তুমি, তুমি ছাড়া এ জীবন জানি মরুভূমি। কারো প্রেমে পড়ে না তো আমার হৃদয়, তোমাকেই ভালোবাসি ও গো দয়াময়। হৃদয়ে তোমার প্রেমের লেগেছে হাওয়া, তোমার করুণা হোক দুনিয়াতে পাওয়া, তোমার করুণা হোক দুনিয়াতে পাওয়া। আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরায়। আমার কি চাওয়া পাওয়া এই দুনিয়ায়, যা দেবে রব তুমি দিও আখেরা।
এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ। এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ। যত করো বাড়ি গাড়ি যেতে হবে সবই ছাড়ি, আপন জানো পরে হবে গো বের হলে নিঃশ্বাস। যত করো বাড়ি গাড়ি যেতে হবে সবই ছাড়ি, আপন জানো পরে হবে গো বের হলে নিঃশ্বাস। এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ। এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ।
মাটির শরীর মাটি হবে, নেক আমলরা সঙ্গে রবে। মনে প্রাণে হাদিস কোরআন করিও বিশ্বাস, মনে প্রাণে হাদিস কোরআন করিও বিশ্বাস। মাটির শরীর মাটি হবে, নেক আমলরা সঙ্গে রবে। মনে প্রাণে হাদিস কোরআন করিও বিশ্বাস, মনে প্রাণে হাদিস কোরআন করিও বিশ্বাস। দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ। এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ। এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ। যত করো বাড়ি গাড়ি যেতে হবে সবই ছাড়ি, আপন জন পর হবে গো বের হলে নিঃশ্বাস। যত করো বাড়ি গাড়ি যেতে হবে সবই ছাড়ি, আপন জন পর হবে গো বের হলে নিঃশ্বাস। এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ। এই দুনিয়া আপন ভেবে করছো বসবাস, দম ফুরাইলে মাটির ঘরে থাকবা হয়ে লাশ।
তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। সারা জাহান তোমার হুকুমেরি গোলাম, সারা জাহান তোমার হুকুমেরি গোলাম। তোমার কি ইশারায় চলে কুল কায়নাত, তোমার কি ইশারায় চলে কুল কায়নাত।
খুল দেন, খুল দেন। হ্যাঁ
আলিমুল গায়ব, তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা।
হ্যাঁ,
তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। এই দুনিয়ায় তুমি ছাড়া, এই দুনিয়ায় তুমি ছাড়া নেই কোনো ইলা, তুমি না, নেই কোনো ইলা, তুমি না। সব মুমিনের দিলে তুমি, সব মুমিনের দিলে তুমি, সদা থাকো মনে প্রাণে। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। কত নবী রাসূল তুমি, কত নবী রাসূল তুমি পাঠিয়েছো ধরণীতে, পাঠিয়েছো ধরণীতে। তারা সদা জীবন বাজি, তারা সদা জীবন বাজি রেখে দিয়েছেন হকের দাওয়াত। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। সারা জাহান তোমার হুকুমেরি গোলাম, সারা জাহান তোমার হুকুমেরি গোলাম। তোমার এক ইশারায় চলে কুল কায়নাত, তোমার এক ইশারায় চলে কুল কায়নাত। তু আলিমুল গায়ব, তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা।